নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে সমস্ত মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেব পাঁচই ডিসেম্বর থেকে সেকেন্ড জুন পর্যন্ত চতুর্থভাবে অবস্থান করার জন্য সমস্ত মীন রাশি বা লগ্নের কোন দিক থেকে সার্বিক পজিটিভ ফল আপনারা পাবেন, কোন ব্যাপারে আপনাদের সাবধান হতে হবে, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তো অনুষ্ঠানটাকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। অলরেডি আমি বর্ধমানে এসেছি। বর্ধমানে কিছু এগ্রিকালচারাল ল্যান্ড রয়েছে আমাদের, তো সেক্ষেত্রে অবশ্যই এই সংক্রান্ত কাজের জন্য আমাদের একটু ব্যস্ততা থাকতে হয়। তো তার আশেপাশে ভিডিও করছি যাতে আলটিমেটলি আপনারা ভাবে ওভারঅলভাবে এই জিনিসটাকে সাথে অবগত করতে পারেন বা অবগত হতে পারেন। তাই আমার এই সার্বিক ভিডিও, তাই আশা করবো অনুষ্ঠানটাকে মন দিয়ে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন এবং আমার এই সার্বিক যে ভাইবস, এই যে নেচারের যে ভাইব, এটাকে আশা করবো আপনারা ফিল করবেন। দেখুন, প্রথমেই বলি, মীন রাশি বা লগ্নের জীবনে অলরেডি এই রিসেন্টলি দু হাজার পঁচিশের মে পর্যন্ত লগ্ন সপ্তমে রাহুকেতুর একটা প্রভাবে প্রচণ্ডভাবে ডিস্টার্ব করেছিল। তো সেই জায়গাটা কেটেছে দু হাজার পঁচিশের মেয়ের পর থেকে, সেটা অত্যন্ত পজিটিভ। অন্যদিক থেকে মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে যাদের রাশি মেনলি, তাদের ক্ষেত্রে সাড়ে সাতি সেকেন্ড ফেজ এবং তার উপর রাশিদের সম্পূর্ণ শনির অবস্থান অত্যন্তভাবে একটা মানসিক চাপ, অস্থিরতার মধ্যে আপনাদের জীবনে ফেলেছে। বিশেষ করে এমন কিছু সমস্যা, এমন কিছু টেনশন, এমন কিছু অস্থিরতা আপনাদের জীবনে গেছে, বিশেষ করে যে সময়টা শনি বক্রী ছিল। কেননা সেকেন্ড ফেজে শনির সাড়ে সাতি যাদের মীন রাশি, অর্থাৎ জন্মকালীন সময় যাদের যাদের মীন রাশি, তাদের ক্ষেত্রে চন্দ্র কিন্তু চন্দ্র মীন রাশিতে ছিল বলে তাদের জন্মকালীন সময় তাদের মীন রাশি হয়েছে। এবং যখনই শনিদেব তার রাশির উপর দিয়ে পাশ করে তখনই কিন্তু সাড়ে সাতি সেকেন্ড ফেজ চলে, এবং যেটা সবথেকে স্ট্রং স্টেজ, যেটা অত্যন্তভাবে আপনাদের মানসিকভাবে দুর্বল করে দেওয়ার চেষ্টা করে, একটা অস্থির করার চেষ্টা করে। তো সেই সময় এই যে শনির এই অবস্থান প্রচণ্ডভাবে একটা মানসিক চাপ, অস্থিরতা, ডিপ্রেশন এবং আপনার জীবনে আপনি যে ইমোশনাল ব্যাপারের মধ্যে ছিলেন, কারণ মিন তো অনেক ইমোশনাল হয়, অনেক সময় বাস্তবতা, অনেক বাস্তব সিচুয়েশনের মধ্যে পড়লেও আপনারা সবসময় মানিয়ে নেওয়ার চেষ্টা করেন, সবার কথা ভাবেন, আপনি নিজের জায়গাটা অনেকটা নেগলেক্ট করে দেন। তো রাশির ক্ষেত্রে কিন্তু এই সংক্রান্ত সমস্যার জন্য, যেহেতু রাশি অত্যন্ত ইমোশনাল, তাই শনি যখন রাশির উপর দিয়ে পাশ করবে, শনির সাড়ে সাতির যে সেকেন্ড স্টেজে অত্যন্ত চাপ দেয়। তো এই জন্য, এবং তার উপর শনি যখন বক্রী ছিল এবং চাপের লেভেল আরও বেশি বেড়ে গেছিল, যদিও কিন্তু আঠাশে নভেম্বরের পর থেকে শনি মার্গী হওয়ার পর কিন্তু চাপটা কিছুটা কম হবে। তো শনির জায়গাটা রয়েছে, তার সঙ্গে সঙ্গে চাপটা অনেকটা কমেছে, যদিও তাদের সাড়ে সাতি সেকেন্ড স্টেজ চলছে। কিন্তু সবথেকে পজিটিভ যে ব্যাপারটা নিয়ে মেনলি আলোচনা করছি সেটা হচ্ছে ফোর্থ হাউসে বৃহস্পতিদেব অবস্থান করবে থার্ড থার্ড বলছি ফিফথ ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত অবস্থান করবে। তার মাঝখানে এগারোই মার্চ পর্যন্ত, অর্থাৎ ফিফথ ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত বক্রি হয়ে রেট্রোগেট হয়ে ফোর্থ হাউসে অবস্থান করবে এবং এগারোই মার্চ থেকে সেকেন্ড জুন পর্যন্ত সম্যক গতিপ্রাপ্ত হয়ে অবস্থান করবে। তাই এই দুটো ফেজে যেহেতু মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেব দশমপতি এবং লগ্নপতি বা রাশিপতি, তাই আপনাদের জীবনে যাদের মীন রাশি তাদের সাড়ে সাতির চাপটাকেও অনেকটা কমাবে এবং সেই সঙ্গে ফোর্থ হাউসে বৃহস্পতিদেবের অবস্থান ঘর বাড়ি সংক্রান্ত ব্যাপারে, পরিবারের শান্তির ব্যাপারে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, মানসিক শান্তির ব্যাপারে, মানসিক পরিতৃপ্ততার ব্যাপারে অনেক দিক থেকে আপনারা ডেফিনেটলি অনেক শুভ ফল লাভ করবেন। সমস্ত মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে যে লেভেলের মানসিক অস্থিরতা ছিল সেই জায়গাটা কিন্তু অনেকটা চলে যাবে, মানসিক চাপের জায়গাটা কিন্তু অনেকটা কম হবে। যেহেতু এখানে ফোর্থ হাউসে শনিদেব অবস্থান করছে, ফোর্থ হাউসে শনিদেব কিন্তু আপনাদের যদি রাশি হয় তাহলে সাড়ে সাতির চাপটা কমবে, লগ্ন হলে সার্বিকভাবে আপনার ঘরবাড়ি সংক্রান্ত ব্যাপারে, মানসিক শান্তির ব্যাপারে, মানসিক পরিতৃপ্ততার ব্যাপারে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, কেননা ফোর্থ হাউস মানে হচ্ছে ভূমি, ভবন, বাহন, মা, পরিবার এবং পারিবারিক জায়গাটাকে অনেকটা লিড করায়। তাই এই সেই পরিবার কেন্দ্রিক ব্যাপারে সমস্ত মীন রাশি বা লগ্নের জীবনে একটা সার্বিক শুভ ফলের সম্ভাবনা রয়েছে। যারা ঘরবাড়ি করতে চাইছেন, যারা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে বিপর্যস্ত রয়েছেন, পারিবারিক শান্তির একটা বিশেষ অভাব ক্রিয়েট করছে, সেই জায়গাটা অত্যন্ত পজিটিভ হবে। সেই অস্থিরতার জায়গাটা কিন্তু আপনারা অনেকটা কাটাতে পারবেন সমস্ত মীন রাশি বা লগ্নের মানুষেরা। তো তাই যারা বাড়ি টাড়ি করার বা বাড়ি কোনো প্ল্যানিং করতে চাইছেন বা আপনারা পারিবারিক শান্তি বা মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য বাড়িতে কিছু কাজ করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু এই জায়গাটা অত্যন্ত পজিটিভ হবে। বিশেষ করে ধরুন কোনো রকম রিচুয়াল, সেটা কোনো পুজো পাঠ হোক, বিয়ে হোক, সেই জায়গার কিছু সম্ভাবনা আপনার বাড়িতে আসতে পারে, বা আপনাদের বাড়িতে মেনলি একটা পারিবারিকের যে সম্পর্ক বা যে বন্ডিং সেইটাকে অনেকটা দৃঢ় করবে। তো বৃহস্পতিদেব যেহেতু একটা কেন্দ্রে অবস্থান করছে এবং সেই যেহেতু আর দুটো কেন্দ্রের মালিক, অর্থাৎ একসঙ্গে লগ্নপতি বা রাশিপতি এবং সেই সঙ্গে দশমপতি, তাই আপনার কর্মকেন্দ্রিক কিছুটা সহযোগিতা আপনারা লাভ করবেন। কর্মকেন্দ্রিক দিক থেকে আপনারা অবশ্যই অনেকটা পজিটিভ ফল লাভ করবেন, যেহেতু বৃহস্পতিদেব আপনাদের ক্ষেত্রে কর্মপতি, কর্মের ক্ষেত্রে অচল অবস্থা ব্যাপারটা অনেকটা সরে যাবে, কর্মের মান সম্মান প্রতিপত্তি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা এবং সেই সঙ্গে লগ্নপতি বা রাশিপতি হওয়ার জন্য আপনার শারীরিক দিক থেকে অনেকটা স্ট্রং হবে, শারীরিক দিক থেকে আপনারা অনেক বলশালী হবেন এবং সেই সঙ্গে কিন্তু যেহেতু বৃহস্পতিদেব আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি, তাই আপনার মান সম্মান প্রতিপত্তি মানুষের কাছে এই যে গুডউইল জায়গাটা কিন্তু অনেকটা বাড়বে, লোকের কাছে গ্রহণযোগ্যতার লেভেলটা কিন্তু আপনাদের অনেকটা বৃদ্ধি পাবে। এটা অত্যন্ত পজিটিভ থাকছে, কেননা আপনার মন মানসিকতার মধ্যে একদিক থেকে এক পজিটিভিটি, শরীর টরীর ভালো করে দেওয়া, কর্মকেন্দ্রিক উন্নতি করা এবং আপনার ঘর বাড়ি সংক্রান্ত ব্যাপারে মেনলিভাবে ফোর্থ হাউসে বৃহস্পতিদেব কিন্তু আপনার ঘরবাড়ি সংক্রান্ত ব্যাপারে, আপনার পারিবারিক দিক থেকে, আপনার মানসিক শান্তির ব্যাপারে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, মেনলি পরিবার কেন্দ্রিক জায়গাটা, এমনকি যদি কোনো রকম যানবাহন ক্রয় বিক্রয় করতে চান, ঠিক আছে, বা ধরুন দীর্ঘদিন ধরে একটা কোনো বাড়ি করতে চাইছেন বা কোনো জায়গা কিনতে চাইছেন, কোনো রকম আইনগতভাবে বিভিন্নভাবে ফেঁসে রয়েছেন, কাগজপত্র ঠিকমতো রেডি নেই, এই জায়গাগুলো অনেকটা আপনাকে মিলিয়ে দেবে। এবং যাদের মীন রাশি তাদের ক্ষেত্রে যে সাড়ে সাতি যে বিভৎস চাপ, যে বিভৎস অস্থিরতা, অনেকের ক্ষেত্রে হয়তো কাজ চলে গেছে, অনেকের ক্ষেত্রে অর্থকেন্দ্রিক প্রচণ্ড সমস্যা, হ্যাঁ মানে আমার পরিবার নিয়ে সমস্যা, এই ধরনের একটা ব্যাপার যে আমি কিভাবে জীবনটাকে চালাবো, আমার জীবন কি এইভাবেই চলবে? অনেক মীন রাশি আমাকে এই কোশ্চেন করছে, দাদা আমাদের জীবন কবে ঠিক হবে? তো সত্যি প্রচণ্ডভাবে খারাপ লাগে যখন আপনারা বলেন, কারণ আমরা অত্যন্ত ভালো মানুষ, সবার ভালো করেন, মানুষের ভালো করেন, তো কখনো ক্ষতি করেন না। তো সেই জায়গায় যখন আপনার আপনারা এমন কোশ্চেন করেন তখন সেখানে আমার নিজেরই খারাপ লাগে। তবে মীন রাশির ক্ষেত্রে বলবো, এমন কোনো খোলা কোনো মাঠে বা খোলা খোলা কোনো জায়গায় একটু টাইম স্পেন্ড করতে চেষ্টা করুন, যেখানে মানে নেচারের সংস্পর্শ পাবেন। দেখুন আমিও প্রচণ্ড ব্যস্ত থাকি, ব্যস্ততার মধ্যে যখন ভিডিও করি, যখন দমদম থেকে বা কলকাতা থেকে যখন ভিডিও করি, সেখানে কিন্তু প্রচণ্ডভাবে আমাকে হেক্টিক প্রেশার নিতে হয়। আমিও কিন্তু ফ্রি হওয়ার জন্য অলরেডি বিভিন্ন গ্রামের জায়গা বা আমাদের যদিও এগ্রিকালচার ল্যান্ড রয়েছে, বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার চেষ্টা করি, যাতে আলটিমেটলিভাবে নিজের মানসিক জায়গাটাকে ঠিক রাখতে পারি। কারণ আমি যদি না ঠিক থাকি, এত মানুষের কনসালটেশন, এত মানুষের কে মোটিভেট করার জায়গাটা কিন্তু অত সহজ হয় না। তাই আপনাদের যেহেতু মীন রাশির ক্ষেত্রে সাড়ে সাতির অত্যন্ত চাপ রয়েছে, তাই নিজের মোটিভেশনকে, সেলফ মোটিভেশনকে বজায় রাখতে চেষ্টা করুন। স্পিরিচুয়াল, আধ্যাত্মিক হন, তবে আধ্যাত্মিকতা মানে অন্ধ আধ্যাত্মিকতা মোটেই নয়। মানুষকে ভালোবাসুন মানে এমন নয় অন্ধভাবে মানুষের সেবা করবেন, ভালোবাসবেন, সে আপনাকে দুচ্ছাই করছে তা নয়। নিজেকে বজায় রেখে, নিজের লিমিট রেখে আধ্যাত্মিকতার মধ্যেও থাকুন, মানুষেরও সেবা করুন, মানুষেরও ভালো করুন, কিন্তু নিজের জায়গাটাকে বুঝতে হবে, ঠিক আছে। আধ্যাত্মিকতা মানে হচ্ছে আত্মজাগরণ, আত্মজ্ঞানের দিক থেকে ঠিক করা, মানসিক শান্তির দিক থেকে নিজেকে অনেকটা স্ট্রং করে দেওয়া, ঠিক আছে। শুধুমাত্র ওই হাই ঈশ্বর হাই ঈশ্বর করে গেলেন আর পার্টিকুলার একটা মন্ত্র জপ করে গেলেন, তো সেই আধ্যাত্মিকতার কথা বলছি না। অবশ্যই আপনি আধ্যাত্মিক মন্ত্র পাঠের মাধ্যমেই করতে হবে, বা আপনার ঈশ্বরের কাজে কিছুক্ষণ নিজেকে সমর্পণ, নিজেকে ঈশ্বরের উপর যে সম্পূর্ণভাবে যে কানেক্ট করা, ঈশ্বরের সঙ্গে নিজেকে নিবিড় সম্পর্ক গড়ে তোলা, এটা করতে হবে অবশ্যই। তার মানে কি এক নয় যে একটা পার্টিকুলার মন্ত্র বললাম সেটার মধ্যে কন্টিনিউয়াসলি রোটেট করতে থাকলেন, মনে করলেন যে এটাই হচ্ছে আধ্যাত্মিকতা, তা নয়। নিজেকে চেনা, নিজেকে not only শুধুমাত্র যে স্পিরিচুয়ালিটি মানে যে শুধুমাত্র যে স্পিরিচুয়ালিটি তা নয়, নিজেকে চেনা, নিজেকে বোঝা, নিজেকে উপলব্ধি করা, নিজের ভুলগুলোকে রেকটিফিকেশন করা, জীবনে এগিয়ে চলা, এবং আপনার মধ্যে যে ঈশ্বর ক্ষমতা দিয়েছে, প্রতিনিয়ত আপনাকে ঈশ্বর যেভাবে হেল্প করে, ঠিক আছে, সেই জায়গাটাকে ফিল করা এবং যেই লেভেলে আপনার লাইফে সমস্যা যাচ্ছে সেগুলো কিন্তু ঠান্ডা মাথায় মোকাবেলা করা, অস্থির না হয়ে গিয়ে, ডিপ্রেস না হয়ে গিয়ে সেই জায়গাগুলোকে মোকাবেলা করা। তার জন্য কিন্তু বাচ্চাদের সঠিকভাবে রেক্টিফিকেশন করা দরকার। নিজেকে একটু যোগা, মেডিটেশন, সূর্য প্রণাম এগুলো আপনার করতে হবে, কারণ আপনাকে যে কোনোভাবে হোক শত নেগেটিভিটির মধ্যে পজিটিভ অ্যাটিটিউড রাখতে হবে, পজিটিভ অ্যাপ্রোচ রাখতে হবে, নিজেকে পজিটিভভাবে থাকতে হবে এবং আমি সর্বদা চেষ্টা করবো যাতে আলটিমেটলিভাবে আপনারা পজিটিভভাবে থাকতে পারেন। তো এটা আমার একটা সার্বিক প্রয়াস থাকবে। তো যাই হোক, মেন যে প্রসঙ্গে আসি, যে বৃশ্চিক বা মীন এই সমস্ত রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি এখানে এই অবস্থানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তবে বক্রি থাকাকালীন একটু অস্থিরতা, একটু রেগে যাওয়ার প্রবণতা থাকবে, সেটা হচ্ছে পাঁচই ডিসেম্বর থেকে সেকেন্ড জুন পর্যন্ত, পাঁচই ডিসেম্বর থেকে এগারোই মার্চ পর্যন্ত বক্রি হয়ে থাকবে। তবে বক্রি হয়ে থাকলেও কিন্তু আপনার জীবনে কর্মকেন্দ্রিক দিক থেকে পরিবারকেন্দ্রিক ব্যাপারে অনেক আনস্টেবিলিটি জায়গাটাকে স্টেবল করবে, অনেক অস্থিরতা জায়গাটাকে অনেকটা ঠিক করে দেবে। বৃহস্পতিদেব চতুর্থভাবে অবস্থান করার জন্য তার যে পঞ্চম দৃষ্টিটা অষ্টম ভাবের উপর পড়ার জন্য আপনার জীবনে সমস্ত মীন রাশি বা লগ্নের জীবনে সার্বিক সমস্যাকে নির্মূল করবে। সে আপনি যে সংক্রান্ত সমস্যায় দীর্ঘদিন ভুগছেন সেই সমস্যা থেকে আপনাকে টেনে বার করে নিয়ে আসবে। কোনো আইনি ঝামেলা হোক, কোনো চাকরি সংক্রান্ত কোনো লিটিগেশন হোক, অর্থকেন্দ্রিক কোনো সমস্যা হোক, সার্বিক জায়গাটাকে আপনাকে অনেকটা স্টেবিলাইজ করার চেষ্টা করবে। কর্মকেন্দ্রিক দিক থেকে উন্নতি করার চেষ্টা করবে, যেহেতু কর্মভাবকে বৃহস্পতিদেব দেখছি এবং সেই সঙ্গে দ্বাদশ ভাবকে প্রভাবিত করার জন্য রাহুর নেগেটিভিটির জন্য যে লেভেলের আপনার খরচ হয়ে যাচ্ছে, যে লেভেলের আপনার ব্যয় বেড়ে যাচ্ছে, সেই ব্যয়কে কিন্তু অনেকটা আপনার সংযত করবে, ব্যয়ের জায়গাটাকে কিন্তু অনেকটা কমাবে, যে জায়গাটা অত্যন্ত পজিটিভ হবে সমস্ত মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে। তাই মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিকভাবে ফোর্থ হাউসে বৃহস্পতিদেবের অবস্থান, যেহেতু সে নিজে একসঙ্গে দশমপতি এবং লগ্নপতি, সে কিন্তু আপনার জীবনে সার্বিকভাবে কর্ম, নিজের মানসিক শান্তি, মানসিক পরিতৃপ্ততা, ঘর বাড়ি সংক্রান্ত ব্যাপারে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে যেমন উন্নতি করবে, সেই সঙ্গে অষ্টম ভাব, দশম ভাব এবং দ্বাদশ ভাবকে প্রভাবিত করার জন্য সার্বিক ঝামেলা থেকে নির্মূল করবে। অর্থ যে অপ্রাসঙ্গিকভাবে ব্যয় হয়ে যাচ্ছিল, খরচ হয়ে যাচ্ছিল, সেই খরচটাকে অনেকটা কমাবে, আপনার মধ্যে অনেকটা স্টেবিলিটি প্রদান করবে। সাড়ে সাতি যে স্টেবিলিটিটা, তবে সাড়ে সাতি যেহেতু চলছে মীন রাশির, নট লগ্নের ক্ষেত্রে কখনো সাড়ে সাতি হয় না, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটা কথা মনে রাখতে হবে যে সেই সময়টাতে আপনাদের প্রতি শনিবার ডেফিনেটলি নিরামিষ খেতে হবে, শনি মন্দিরে পুজো দিতে হবে, একটু এই যে কালার যেটা দেখতে পাচ্ছেন এই ধরনের কালার একটু ইউজ করবেন, নেভি ব্লু কালার, অনেকটা ভালো থাকতে পারবেন। মানসিক শান্তির দিকটা থেকে একটু নিজেকে বজায় রাখতে হবে, জীবনে সার্বিক একটা উন্নতির সম্ভাবনা কিন্তু থাকবে। তাই মীন রাশি বা লগ্নের মানুষ যারা আমার ভিডিও দেখছেন, বৃহস্পতিকে যেহেতু ফোর্থ হাউসে পাচ্ছেন, তাই ঘর বাড়ি যারা করতে চাইছেন, যানবাহন যারা কিনতে চাইছেন, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যারা বিপর্যস্ত রয়েছেন, সেই জায়গাটা অনেকটা পজিটিভ করে দেবে। অত্যন্ত পজিটিভ, অত্যন্ত একটা আপনাদের জীবনে একটা অতুলনীয় পরিবর্তন বলা যেতে পারে। এই পরিবর্তনকে জীবনে সর্বাত্মকভাবে কাজে লাগান, জীবনে সর্বাত্মকভাবে উন্নতি করানোর চেষ্টা করুন। দেখুন, আমিও আপনাদের সর্বদা মোটিভেট করতে চেষ্টা করি এবং আপনারা একটু হালকাভাবে ফ্রিভাবে থাকুন, অত বেশি টেনশন করবেন না যে জীবনে কি হবে, হ্যাঁ কিছুই কি পারবো না নাকি। যত বেশি টেনশন করবেন তত অস্থিরতা আরও বাড়বে, কারণ সমস্যা যখন পড়বেন তখন বেশি অস্থির হলে হবে না, তখন একটু ধীর স্থির থাকতে হবে, পেশেন্স রাখতে হবে, ঠিক আছে। হয়তো আপনারা বলবেন যে হ্যাঁ জ্ঞান দেওয়া খুব সহজ, করা তো সহজ না। দেখুন, আমারও লাইফে অনেক সমস্যা থাকে, সত্যি বলছি, ফ্র্যাঙ্কলি বলছি, এমন কথা কেউ বলবে না অ্যাস্ট্রোলজার মানে যে তার লাইফে কোনো সমস্যা নেই, এমন হতে পারে না, সমস্যা নেই মানুষ। তো আমি চাই যে আলটিমেটলি আমরা ভালো মানুষ, আমরা ভালো থাকুন। আমি সার্বিকভাবে এই জীবনের যে সার্বিক আপনার যে পজিটিভ অ্যাসপেক্ট আছে সেগুলোকে দেখুন, জীবনে সমস্ত দুর্বলতাকে, সমস্ত নেগেটিভিটিকে এড়িয়ে চলুন এবং ভুলভাল মানুষকে ভালোবাসা বা ভুল ব্যাপারের মধ্যে সম্বন্ধের মধ্যে পড়ে যাওয়া, ভুলভাবে সিচুয়েশনকে না বুঝে দুমদাম কাজ করে ফেলা এবং কোনো নেগেটিভ সিচুয়েশনে পড়ে গেলে সেই জায়গাটাকে কীভাবে ব্যালেন্স করবেন, কীভাবে ডিফেন্স করবেন, সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। কারণ এখনকার মানুষের লাইফে এমন এমন হেকটিক হেকটিক প্রেশার রয়েছে জীবনে, এমন কিছু প্রেশার যে মানুষ মানে আপনি যদি ডিপ্রেস হতে চান তো আপনি প্রতি মুহূর্তে ডিপ্রেস হতে পারেন, ঠিক আছে। আর আপনি যদি ভালো থাকতে চান তো আপনাকে প্রতি মুহূর্তে বেঁচে থাকার রসদ খুঁজে নিয়ে বাঁচতে হবে। সত্যি বলছি এটা, নয় আপনার শারীরিক সমস্যা থাকবে, নয় আর্থিক সমস্যা থাকবে, সার্বিক দিক থেকে তো আপনাকে আরও বেশি স্টেবিলাইজড হয়ে জীবনে থাকতে হবে, চলতে হবে, উন্নতি করতে হবে। তো এই হলো টোটাল অনুষ্ঠানটি আমি বললাম। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনারা কতটা ফিল করতে পারলেন, কতটা রিলেট করতে পারলেন শুক্রের দানের এই যে অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোলজিক্যাল গাইডলাইন, নেচারের এই যে ভাইবস একটা আপনারা পাচ্ছেন, শারীরিকভাবে কতটা ফিল করলেন তা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রোলজি দেখতে থাকুন এবং নিজেকে আপডেট রাখুন, নিজেকে ঈশ্বরের কাছে সমর্পিত রাখুন এবং এগিয়ে চলুন। এই নিয়ে অনুষ্ঠানটিকে শেষ করছি। নমস্কার, thank you.